নমস্কার বন্ধুরা, Sports News 247-এ তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো U19 World Cup এর সেমিফাইনাল ম্যাচে ভারত আফগানিস্তানকে 7 উইকেটে হারিয়ে দিয়ে U19 World Cup ফাইনালে কোয়ালিফাই করে গেছে এবং ভারতীয় ব্যাটারদের থেকে আমরা একটা দুর্দান্ত ব্যাটিং পারফরমেন্স দেখতে পেলাম। যাই হোক, যদি ম্যাচের কথায় আসি তাহলে আফগানিস্তান ফার্স্টে টসে জিতে ব্যাটিং করার ডিসিশন নেয় এবং 50 ওভারে 310 রান কিন্তু আফগানিস্তান স্কোর করে 4 উইকেট হারিয়ে এবং আফগানিস্তানের হয়ে সবচেয়ে বেশি রান স্কোর করে ফয়সাল, 93 বলে 110 রান স্কোর করে। এছাড়া উজাইরুল্লাহ কিন্তু 86 বলে 101 নট আউটের একটা দুর্দান্ত ঝোড়ো ইনিংস খেলে। ভারতীয় বোলারদের কথা যদি আসি তাহলে অতটা ভালো বোলিং ভারতীয় বোলাররা করতে পারেনি। দীপেশ দেবান্দ্রান 10 ওভারে 65 রান দিয়ে দুইখানা উইকেট নিয়েছে, আর এদিকে কিন্তু কনিষ্ক চৌহান 9 ওভারে 55 রান দিয়ে 2 উইকেট নিয়েছে। বাকি যাকে বলা যায় সব বোলারই মার খেয়ে গেছে, এটা কিন্তু ঠিক কথা। খিলান পটেল 10 ওভারে 49 রান দিয়েছে কোনো উইকেট না নিয়ে, একটু ইকোনমিক্যাল বোলিং স্পেল করেছে। তো 310 রান যখন স্কোর করেছিল আমি তো ভেবেছিলাম যে এই ম্যাচ ভারতের হাত থেকে পুরোপুরি গেল, আফগানিস্তান অনায়াসে জিতে যাবে, কারণ এত run chase U19 World Cup হিস্ট্রিতে কখনো হয়নি। এর আগে highest run chase U19 World Cup হিস্ট্রিতে যাকে বলে 305 রান, যেটা নিউজিল্যান্ড আয়ারল্যান্ডের এগেনস্টে স্কোর করেছিল 2006 সালে। তো সেটা কিন্তু ভারতীয় টিম ভুল প্রমাণ করলো এবং 41.1 ওভারে মাত্র 3 উইকেট হারিয়ে কিন্তু 311 রান ভারত চেস করে দেয়। যদি আমরা ভারতীয় ব্যাটিংয়ের কথায় আসি তাহলে বৈভব সূর্যবংশী 33 বলে 68 রানের একটা ঝোড়ো ইনিংস খেলেছে। এছাড়া অ্যারন জর্জও কিন্তু 115 রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেছে এবং তার সাথে কিন্তু ক্যাপ্টেন আয়ুষ মাত্রেও 59 বলে 62 রানের একটা দারুণ ইনিংস খেলেছে। এবং শেষ দিকে কিন্তু বিহান মালহোত্রা 38 রান not out ছিল এবং বেদান্ত ত্রিবেদী 5 রানে not out থেকে ভারতকে কিন্তু জিতিয়ে দেয় ম্যাচটা। তো যাই হোক, ভারত দশমবারের জন্য U19 World Cup ফাইনালে কোয়ালিফাই করলো এবং 6 টাইম লাগাতার যাকে বলে কোয়ালিফাই করলো ফাইনালের জন্য। তো এখন দেখা যাক ভারত জিততে পারে কিনা ফাইনালে। ফাইনাল ইংল্যান্ডের সাথে হবে 6 তারিখে। আর যদি দেখি তাহলে 2022 সালে ভারত আর ইংল্যান্ডের ফাইনাল হয়েছিল, যখন ভারত ইংল্যান্ডকে ফাইনালে হারিয়েছিল। সেটা রিপিটেশন করতে পারে কিনা ভারত দেখা যাক। এখন অবধি ভারত আর ইংল্যান্ড দুজনেই যাকে বলে আনবিটেন রয়েছে, তো সেটাই দেখা যাক যে কে ফাইনালে প্রথমবারের জন্য হারে। বাকি যদি লাস্টের 5টা এডিশনে আমরা দেখি তাহলে 2016-তে ভারত রানার্স আপ হয়েছিল, 18 সালে চ্যাম্পিয়ন, 20-তে রানার্স আপ, 22-এ চ্যাম্পিয়ন, 24-এ রানার্স আপ হয়েছে। তো এটাই এখন দেখা যে 26 সালে ভারত চ্যাম্পিয়ন হতে পারে কিনা, এই স্ট্রিকটা বজায় রাখতে পারে কিনা, তাহলে 6 টাইমের জন্য যাকে বলে ভারত চ্যাম্পিয়ন হয়ে যাবে। তবে অনেক আমি যাকে বলে পোস্ট দেখছিলাম যেখানে সবাই এটাই বলছিল যে ভারত আর আফগানিস্তান ভাই ভাই, ভারত যদি হেরেও যায় কোনো সমস্যা নেই। দেখো, আমি ভাই ভাই অত কিছু আমি জানি না, আমি জাস্ট একটাই জিনিস জানি, যখন ভারত খেলবে তখন ভারতকে আমি সাপোর্ট করব, ঠিক আছে? এবং ভারতই যেন জেতে এটাই আমার টার্গেট থাকবে। সামনে সে যতই ভারতের বন্ধু রাষ্ট্র হোক যেতে, তবে at the end of the day যে ভালো খেলবে সেই চ্যাম্পিয়ন হবে। এবং এই ম্যাচেও ভারত দুর্দান্ত ব্যাটিং করলো, তো ফাইনালে কোয়ালিফাই করে গেল। তো দেখা যাক এখন ভারত চ্যাম্পিয়ন হতে পারে কিনা, কি হয় দেখা যাক সেটা। এই ভিডিওটা এতটাই, ভালো লাগলে প্লিজ ভিডিওটা লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করতে ভুলবে না। তো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি আবার উপস্থিত হব। ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, ধন্যবাদ।